বন্ধুরা, আজকেই মোটামুটি 2024 সালের জন্য ভারতবর্ষের যে বড় বড় নির্বাচনগুলো হওয়ার কথা ছিল তার ভোট গ্রহণ প্রক্রিয়া আজকেই শেষ হয়ে গেল। 23 তারিখ অবভিয়াসলি রেজাল্ট বেরোবে। তবে আজকে যে ভোট গ্রহণ হয়েছে সেখানে দুটো খুব গুরুত্বপূর্ণ রাজ্য ছিল, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। এবং সেই ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়ে গেলে যেটার দিকে আমরা সকলেই অধীর আগ্রহে তাকিয়ে থাকি সেটা হচ্ছে এক্সিট পোল, এবং দুটো রাজ্যেরই এক্সিট পোল কিন্তু সামনে চলে এসছে। আর যেটা প্রত্যাশা ছিল দুটো রাজ্যেই কিন্তু গেরুয়া ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। প্রথমেই আমি মহারাষ্ট্রের এক্সিট পোল নিয়ে আপনাদেরকে বলবো। 288টি আসন রয়েছে এখানে, অর্থাৎ মহারাষ্ট্রে যদি ক্ষমতা পেতে হয় তাহলে 145টি আসন পেতে হবে। প্রথমেই দেখে নিই বিভিন্ন সংস্থা সেখানে কি ধরনের ডেটা দিচ্ছে। এখানে মহায়ুতি বলে যে এটা দেখাচ্ছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এনডিএ জোট, অর্থাৎ বিজেপি রয়েছে, একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা রয়েছে এবং অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি রয়েছে। অন্যদিকে মহাবিকাশ আগাড়ি বলে যে জোটটি রয়েছে সেটা বেসিক্যালি ইন্ডি জোট, যেখানে কংগ্রেস রয়েছে, উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা রয়েছে এবং শরদ পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি রয়েছে আর অন্যান্য। এই তিনটে সেগমেন্টে মোটামুটি ভাগ করা হয়েছে এবং সেখানে যেখানে 145 আসন পেলেই সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাবে, সেখানেই প্রথমে পি মার্ক সংস্থা তারা বলছে এই রাজ্যে বিজেপি যে জোট রয়েছে, মহায়ুতি এনডিএ যে জোট রয়েছে, তারা 137 থেকে 157টি আসন পেয়ে তারা কিন্তু ক্ষমতায় আসতে পারে। অর্থাৎ এখানে যেটা বলছে যে 137, মানে যদি লোয়েস্টটাও ধরি সেক্ষেত্রে অন্যান্যদের সমর্থন নিয়ে কিন্তু এনডিএ জোটেরই এখানে সরকার করার সম্ভাবনা রয়েছে, যদি এই পি মার্কের জায়গাটা হয়। আর 157 যদি হাইয়েস্ট পয়েন্টে যায় তাহলে তো এমনিই তারা সরকার করতে পারছে। আর মহাবিকাশ আগাড়ি অর্থাৎ ইন্ডি জোট তারাও কিন্তু মোটামুটি এখানে ভালো ফল করতে পারে। অ্যাজ পার পি মার্ক 126 থেকে 146টি আসন পেতে পারে, অর্থাৎ 126 পেলে বিরোধী আসনে বসতে হচ্ছে, কিন্তু 146 পেলে একদম টায়ে টুয়ে হলেও তারা সরকার গড়তে পারে। কিন্তু এরকম টায়ে টুয়ে সরকার গড়লে সেখানে বিজেপি যে অপারেশন লোটাস করে, সুতরাং সেই জিনিসটা আমরা অতীতে দেখেছি। তাই মহারাষ্ট্রে পি মার্কের কথা অনুযায়ী যদি এরকম হাড্ডাহাড্ডি করে শেষ পর্যন্ত ইন্ডি জোট ক্ষমতা দখল করে নিতেও পারে, সেখানে কিন্তু ফাইনালি সেটা বিজেপির হাতেই চলে আসার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পিপল পালস তারা বলছে যে না না, এসবের কোনো দরকারই নেই, মোটামুটি 175 থেকে 195, প্রায় 200-র কাছাকাছি আসন নিয়ে এই এনডিএ জোটই মহারাষ্ট্রের সরকার গড়তে চলেছে। অন্যদিকে বিরোধীরা 85 থেকে 112, 100-র আশেপাশে আসন নিয়ে বিরোধী আসনে বসবে ইন্ডি জোট, আর অন্যান্যরা পেতে পারে 7 থেকে 12টি আসন। মার্টিস বলে যে সংস্থাটি রয়েছে তারাও ইঙ্গিত দিচ্ছে যে এখানে সংখ্যাগরিষ্ঠতা কিন্তু এনডিএ জোটই পেতে চলেছে, যদিও সংখ্যাগরিষ্ঠতা কাছাকাছিও পেতে পারে বা সেখান থেকে অনেকটা ভালো ভোটও তাদের যেতে পারে। 150 থেকে 170 আসন হতে পারে এনডিএ জোটের। অন্যদিকে মহাবিকাশ আগাড়ি ইন্ডি জোট তারা মোটামুটি 110 থেকে 130, মানে ওই 100-র আশেপাশে আসনই দেখাচ্ছে, খুব ভালো হলে 130 অব্দি যেতে পারে, আর 8 থেকে 10টা আসন পেতে পারে অন্যান্যরা। পোল ডায়েরি বলে যে সংস্থা আছে তারা কিন্তু দেখাচ্ছে যে মহারাষ্ট্রে একটা বিশাল বড় এদিক ওদিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
122 লোয়েস্ট আসন হতে পারে এনডিএ জোটের এবং সর্বোচ্চ 186 হতে পারে। এবং যেটা ইন্ডি জোট তাদের 69 লোয়েস্ট আসন হতে পারে, 121 হাইয়েস্ট আসন হতে পারে, আর অন্যান্যরা পেতে পারে 12 থেকে 29টা আসন। অর্থাৎ এখানে যদি আমরা ধরে নিই পোল ডায়েরির এক্সিট পোল অনুযায়ী এনডিএ যদি সর্বনিম্ন আসন পায়, মানে 122টা আসন পায়, আর ইন্ডি জোট যদি সর্বোচ্চ আসন পায় তারা 121টা আসন পাবে, 122, 121, আর অন্যান্যরা পেতে পারে 29টি আসন। অর্থাৎ ত্রিশঙ্কু একটা বিধানসভা মহারাষ্ট্রে হতে পারে অ্যাজ পার পোল ডায়েরি। আর তাই একটা সার্বিকভাবে মিলিত একটা সমীক্ষার রেজাল্ট কিন্তু মহারাষ্ট্র নিয়ে উঠে আসছে। দুটি সংস্থা বলছে, যারা নির্দ্বিধায় বলছেন যে এনডিএ জোটই এখানে ক্ষমতায় ফেরত আসতে চলেছে। অন্যদিকে পিমার্ক বলছে হতেও পারে নাও হতে পারে। আর পোল ডায়েরির যে গ্যাপটা রয়েছে আসনের 122 থেকে 186, এটা কিন্তু বিশাল বড় একটা গ্যাপ। জানি না কেন এই ধরনের ডেটা তারা দিয়েছেন, সাধারণত যারা এক্সিট পোল করেন এত বিগ গ্যাপের ডেটা নেন না, কিন্তু তারা দিয়েছেন। তবে এর একটা অন্য কারণও বলা হচ্ছে। আমি বিভিন্ন সংস্থার যে এক্সিট পোল তার যে ভোটিং পার্সেন্টেজ সেটা দেখছিলাম, কোথাও দেখাচ্ছে 41% পাচ্ছে ইন্ডি জোট, 42% এনডিএ জোট, এবং তারা 42% পেয়ে বহু আসনে মার্জিনাল বার করে ক্ষমতায় আসছে। কোথাও দেখাচ্ছে 48% ভোট পেতে পারে এনডিএ জোট এবং 40%, 39% ভোট পেতে পারে ইন্ডি জোট। সুতরাং এই জায়গাটায় একটা কনফিউশন আছে যে পার্সেন্টেজ অফ পোলিংও কি হবে, যেখানে 42 to 48%-এর ভ্যারি করছে, সেই ডেটাটা নিয়েই মোস্ট প্রবাবলি পোল ডায়েরি এতখানি ডিফারেন্স দিয়েছে সিটের। অর্থাৎ সব মিলিয়ে যেটাই দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে কি হবে সেটা 23 তারিখ অবভিয়াসলি বলা যাবে, কিন্তু যে ইঙ্গিতটা উঠে আসছে সেখানে কিন্তু এনডিএর দিকেই পাল্লা ভারী রয়েছে। অর্থাৎ এই রাজ্যটা নিয়ে কিন্তু সবথেকে বেশি টেনশন ছিল, কেননা আপনারা জানেন যে 2019-এ এখানে ক্ষমতায় এসেছিল বিজেপি এবং শিবসেনা জোট, কিন্তু উদ্ধব ঠাকরে তিনি গদির জন্য, কুর্সির জন্য যাদের বিরোধিতা এতদিন করে এসেছেন সেই এনসিপি এবং কংগ্রেসের হাত ধরে জোর করে মুখ্যমন্ত্রী হন। তারপর সেই সরকারটা অর্ধেকটা টার্মও টিকিয়ে রাখতে পারেন না, শিবসেনা এবং এনসিপিকে ভেঙে টুকরো টুকরো করে দেয় বিজেপি এবং তারপর বিজেপি ক্ষমতায় আসে। কিন্তু এই যে ভাঙাভাঙি, দল ভাঙাভাঙির খেলা, এটা বোধহয় মহারাষ্ট্রের মানুষ ভালোভাবে নেননি এবং তার ফলে 2024-এর যে লোকসভা নির্বাচন ছিল সেখানে দেখা যাচ্ছে যে এনডিএ জোট কিন্তু ইন্ডি জোটের তুলনায় এই রাজ্যে অনেকটাই পিছিয়ে পড়েছিল। ফলে কোথাও গিয়ে বিরোধীদের মনে একটা আশার সঞ্চয় হচ্ছিল যে সেই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে মহারাষ্ট্রে তারাই ক্ষমতায় ফিরতে পারে। কিন্তু লোকসভা ভোট আলাদা, বিধানসভা ভোট আলাদা, মানুষ কিন্তু সার্বিকভাবে রাজ্যের কথা ভেবে ভোট দিয়েছেন এবং সেই জায়গা থেকে এক্সিট পোল যদি কিছু ইঙ্গিত করে সেখানে কিন্তু এনডিএ জোটেরই ক্ষমতায় ফেরার ইঙ্গিত আসছে। এর পাশাপাশি যে স্টেটটা নিয়ে অত্যন্ত কনফিডেন্ট ছিল বিজেপি শিবির, সেই ঝাড়খণ্ড, সেখানে কিন্তু ম্যাক্সিমাম 90% সংস্থা দেখাচ্ছে যে এখানে এনডিএ বিজেপি কিন্তু ক্ষমতায় আসছে। ঝাড়খণ্ডে 81টি আসন রয়েছে, যার মধ্যে 41টা আসন পেলেই সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাবে এবং সেই জায়গায় অ্যাক্সিস মাই ইন্ডিয়া এবং ইলেকটোরাল এজ এই দুই সংস্থা ছাড়া বাকি সমস্ত সংস্থা দেখাচ্ছে যে ওই 41-এর যে মার্জিন আছে ওটাকেই ক্রস করছে বিজেপি এবং তারাই কিন্তু ঝাড়খণ্ডে ক্ষমতায় আসছে। এবার ঝাড়খণ্ডের ক্ষমতায় আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই বাংলার একটা পড়শি রাজ্য। বাংলার একদিকে রয়েছে আসাম, ত্রিপুরা, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। বিহারে নীতিশ কুমার এনডিএতে ফেরত এসছেন, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। ঝাড়খণ্ড যদি চলে আসে তাহলে এই পশ্চিম দিকটা কিন্তু, পশ্চিমবঙ্গের যে পশ্চিম দিকটা রয়েছে পুরোটাই বিজেপি শাসিত এবং যদি দক্ষিণের অংশ দেখা হয় সেখানে কিন্তু ওড়িশা, সেখানে ইতিমধ্যেই ক্ষমতায় চলে এসেছে বিজেপি। উত্তরের দিকে সিকিম, সেখানে বিজেপির যারা সহযোগী দল রয়েছে তারা ক্ষমতায় রয়েছে। ফলে পশ্চিমবঙ্গ কিন্তু চারিদিক থেকে বিজেপি শাসিত রাজ্যে ঘেরা হয়ে যাবে এবং এটা খুব ক্রুশিয়াল। কেন আমি ঝাড়খণ্ডের এক্সিট পোলটা আপনাদের এক্সপ্লেন করে দিয়ে তারপর সেই ব্যাখ্যাটায় আসছি। অ্যাক্সিস মাই ইন্ডিয়া বলছে যে 17 থেকে 27 আসন পেয়ে বিরোধী আসনে পড়তে চলেছে এখানে এনডিএ জোট। অন্যদিকে 49 থেকে 59টি আসন পেতে পারে যে কংগ্রেস, এদের যে জোটটা রয়েছে ইন্ডি জোট, এবং তারাই কিন্তু সরকার টিকিয়ে রাখছে, অন্যান্যরা 1 থেকে 6টা আসন পেতে পারে। কিন্তু চাণক্য স্ট্র্যাটেজিস তারা বলছে 45 থেকে 50 আসন, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার বেশি আসন পাচ্ছে এনডিএ জোট। 35 থেকে 38 ম্যাক্সিমাম আসন পেতে পারে ইন্ডি জোট, 3 থেকে 5টা অন্যান্যদের দখলে যেতে পারে। দৈনিক ভাস্কর বলছে 37 থেকে 40, অর্থাৎ টায়ে টু এ সরকার করতে পারে এনডিএ জোট, হাড্ডাহাড্ডি লড়াই দেবে ইন্ডি জোট। 36 থেকে 39টা আসন তারা পেতে পারে, 0 থেকে 2টো আসন পেতে পারে অন্যান্যরা। ইলেকটোরাল এজ আগেই বললাম, তারা কিন্তু পরিষ্কারভাবে নিদান দিচ্ছে যে এনডিএ জোট তারা বিরোধী শিবিরে বসবে, 42 আসন পেয়ে এখানে কিন্তু সরকার গঠন করতে চলেছে যে কংগ্রেস জোট, এবং 7টা অন্যান্যরা পেতে পারে। এবার এখানে মজার যে জায়গাটা হচ্ছে, ইলেকটোরাল এজ এখানে ইন্ডি জোটকে ক্ষমতায় বসিয়ে দিলেও তারা দিচ্ছে মার্জিনাল সিট, অর্থাৎ ম্যাক্সিমাম 42টা আসন ইন্ডি জোট পেতে পারে, 41-এ সরকার গঠন হবে। যদি এই জায়গায় হয় তাহলে সেই অপারেশন কমল বা লোটাস, অপারেশন লোটাস, সেই যে সম্ভাবনা কিন্তু ঝাড়খণ্ডেও দেখা যেতে পারে। অন্যদিকে মার্টিন সংস্থা বলছে পরিষ্কারভাবে 42 থেকে 47টা আসন পেয়ে ঝাড়খণ্ডে ক্ষমতায় আসতে পারে বিজেপি জোট। অন্যদিকে 25 থেকে 30টা আসন ম্যাক্সিমাম পেতে পারে ইন্ডি জোট, 1 থেকে 4টে অন্যান্যদের দখলে যেতে পারে। পি মার্কিউ বলছে যে 31 থেকে 40 আসন, অর্থাৎ টায়ার টু এ সরকার করতে পারে এনডিএ জোট। 37 থেকে 47 একটা ফ্র্যাকশন এখানে রেখে দিয়েছে, ইন্ডি জোটের দিকে ঢললেও ঢলে যেতে পারে, 1 থেকে 6টা আসন পেতে পারে অন্যান্যরা। পিপলস পালস বলছে 44 থেকে 53টি আসন পেয়ে এখানে বিজেপি ক্ষমতায় আসছে, 25 থেকে ম্যাক্সিমাম 37টা আসন পেতে পারে ইন্ডি জোট এবং 5 থেকে 9টা আসন পেতে পারে অন্যান্যরা। এবং টাইমস নাও জেভিসি তারা বলছে 40 থেকে 44টা আসন পেয়ে এখানে ক্ষমতায় আসছে বিজেপি জোট, 30 থেকে 40টা আসন পেয়ে কড়া টক্কর দেবে ইন্ডি জোট এবং একটা আসন পেতে পারে অন্যান্যরা। অর্থাৎ যদি পোল অফ পোলস দেখা যায় তাহলে 39, 38, 4 এরকম একটা সংখ্যা আসছে, একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পোল অফ পোলসে দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম সংস্থা 80% সংস্থা কিন্তু এখানে বিজেপিকেই এগিয়ে রাখছে। এবার এই দুটি খবর আসার পর, এই দুটি এক্সিট পোল আসার খবর আসার পর এটা কি পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে? তার কারণ হচ্ছে মূলত দুটো। একটা তো বলেই দিলাম যে পশ্চিমবঙ্গে যদি ঝাড়খণ্ডেও জিতে যায়, বিজেপি যদি ঝাড়খণ্ডেও জিতে যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের চারিদিকটা বিজেপি শাসিত রাজ্য দিয়ে ঘেরা হতে চলেছে এবং তার ফলে পশ্চিমবঙ্গের উপর বিজেপি যে চাপটা বাড়াবে, যে সম্ভাবনার কথা বারবার আলোচনায় উঠে আসছিল, এই রাজ্যগুলো থেকে কিন্তু একটা বড় সংখ্যায় কর্মী সমর্থক পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখবেন বিজেপি কর্মী সমর্থকরা এবং সেখানে টক্করটা কিন্তু আরো জোরদার হবে। এবং দ্বিতীয় কথা, যদি মহারাষ্ট্র সত্যিই যে ট্রেন্ড দেখাচ্ছে এক্সিট পোলে সেই ট্রেন্ড বজায় থাকে এবং 23 তারিখে ফলাফল সেই দিকেই যায়, তাহলে এই কথা বলা যেতেই পারে যে লোকসভা নির্বাচনে যে ধাক্কাটা খেয়েছিল এনডিএ শিবির, যে ধাক্কাটা এসেছিল বিজেপির জন্য, যে 272-এর গন্ডি একক দক্ষতায় বিজেপি কিন্তু ক্রস করতে পারেনি, সেটা যে একটা ফ্লুক ছিল, সেটা যদি মানুষের কোথাও একটা ভুল বোঝাবুঝি ছিল, সেটা কিন্তু ইতিমধ্যেই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ফলাফলে এস্টাবলিশ হয়ে গেছে। কিন্তু মহারাষ্ট্র প্রেস্টিজ ফাইট, তার থেকেও বড় কথা, মহারাষ্ট্র হচ্ছে ভারতবর্ষের মধ্যে অর্থনৈতিকভাবে সবথেকে শক্তিশালী রাজ্য, সেই রাজ্যে ক্ষমতায় থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে খুব স্বাভাবিকভাবে মহারাষ্ট্রের দিকে বিজেপির শীর্ষ নেতৃত্ব অত্যন্ত অত্যন্ত ক্লোজ একটা আই রেখেছিলেন এবং সেই অনুযায়ী সেখানে স্ট্র্যাটেজি থেকে তৈরি করে সমস্ত কিছু কনসেন্ট্রেট করছিলেন। এবং অবভিয়াস রিজন, যেহেতু সেখানে নির্বাচনটা আগে ছিল, পশ্চিমবঙ্গের জন্য কোনো রকম কোনো তারা নজর দিতে পারেনি। এবার মহারাষ্ট্র জিতে যাওয়া মানে লোকসভা নির্বাচন যে ফ্লুক ছিল এটা প্রমাণিত হয়ে যাবে। ফলে ওই 272 না পাওয়ার যে জ্বালাটা বা যে ব্যথার জায়গাটা রয়েছে সেটা কিন্তু নরেন্দ্র মোদী সরকারকে থার্ড টার্মে খুব একটা বিড়ম্বনায় ফেলবে না। কেননা যদি সেই জায়গাটা হয় যে যাদেরকে জোটসঙ্গী করে সরকারটা চালাতে হচ্ছে, তারাও বুঝে যাবেন যে আলটিমেটলি বিজেপি কিন্তু ক্ষমতায় থাকতে চলেছে, সুতরাং সেই জোট থেকে বেরিয়ে আসা বা ইন্ডি জোটে সেখানে থাবা বসানো এমন কিছু কাজ দেবে না। আর এই জায়গা থেকেই শোনা যাচ্ছিল যে এই হরিয়ানা, জম্মু কাশ্মীরের পর ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র নিয়ে কিন্তু অত্যন্ত বেশি কৌশলী হয়েছে বিজেপি শিবির। তার ফলে খুব স্বাভাবিকভাবেই bangla নিয়ে বা সার্বিকভাবে সংগঠন নিয়ে তারা কিন্তু সেইভাবে নজরদারি করতে পারছিল না। এখন যেহেতু সুকান্ত মজুমদার, যিনি বাংলার রাজ্য সভাপতি রয়েছেন, তাকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়েছে, অন্যদিকে ডক্টর জেপি নাড্ডা, যাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যমন্ত্রী পদে নিয়ে আসা হয়েছে, ফলে খুব স্বাভাবিকভাবে বিজেপির একটা সাংগঠনিক বড়সড় রদবদল একদম কেন্দ্রীয় স্তর থেকে রাজ্য স্তর, জেলা স্তর, মণ্ডল স্তর, বুথ স্তর সব জায়গাতেই হতে চলেছে। আর এই জায়গায় bangla নিয়ে সিরিয়াসনেসটা কিন্তু দেখানোর সময় এসে গেছে। কেননা এরপরে নির্বাচন বলতে দিল্লি রয়েছে ফেব্রুয়ারি মাসে এবং তারপর নভেম্বরে রয়েছে বিহারের নির্বাচন এবং তারপরেই কিন্তু 5টা স্টেট একদম 2026-এর মে মাসে গিয়ে হচ্ছে, এপ্রিলের শেষ মে মাস থেকে শুরু হয়ে যাবে, যার মধ্যে পশ্চিমবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য হতে চলেছে। আর সেই পশ্চিমবঙ্গ দখল করতে গেলে, পশ্চিমবঙ্গে বিজেপির ঝড় তুলতে গেলে তার জন্য কিন্তু এখন থেকেই প্রিপারেশনটা স্টার্ট করে নিতে হবে। পশ্চিমবঙ্গে মহল পুরোপুরি তৈরি হয়ে আছে। এখানে যেভাবে সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ উঠছে আরজিকর কাণ্ডের পর, সেই জায়গাটা যেভাবে পুঞ্জীভূত হয়েছে, দুর্নীতিকাণ্ডে একের পর এক দুর্নীতিকাণ্ডে ধরা পড়ছে। এই সমস্ত কিছু নিয়ে মানুষ কিন্তু ক্ষুব্ধ এবং তারা বাংলায় কোথাও গিয়ে একটা পরিবর্তন চান। কিন্তু এখানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে কাঙ্ক্ষিত জায়গাটা আছে সেটা কিন্তু বাংলার মানুষকে সেই ভরসার জায়গাটা দিতে পারছেন না। কোথাও গিয়ে একটা বাংলার মানুষ বুঝতে পারছেন, তারা মনে করছেন যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বোধহয় চায় না এই রাজ্য থেকে তৃণমূল সরকারটা সরে যাক। ফলে তারা চাইলেও বিজেপির সঙ্গে সর্বতোভাবে ঝাঁপাতে পারছে না। আর তাই পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য এই সময়টা খুব ক্রুশিয়াল হতে চলেছে। যে কোনো বড় সিদ্ধান্ত নিতে গেলে একটা রাজনৈতিক স্থিতাবস্থা থাকা অত্যন্ত জরুরি এবং এই নির্বাচনী ফলাফল মিটে গেলে সেই জায়গাটা কিন্তু বিজেপি পেয়ে যাবে। ফলে একদিকে তাদের যেরকম সাংগঠনিক রদবদল করে পুরো 2026-এর লক্ষ্যে টিম সাজিয়ে ফেলতে হবে, তার পাশাপাশি bangla নিয়ে তারা যে কতখানি সিরিয়াস, দুর্নীতির ইস্যুতে তারা যে কোনো রকম কোনো ছাড় দিতে চায় না এবং 2026-এ সত্যিই বাংলায় পরিবর্তন করতে চায়, সেই জন্য যা যা করার বাংলার মানুষের কনফিডেন্স জেতার সেই প্রত্যেকটা জায়গা কিন্তু তাদেরকে করে দেখাতে হবে। এবং যেটা সব থেকে বড় কথা, 2024-এর পর একাধিক নাকি দফায় দফায় এখানে সমীক্ষা হয়েছে যে কেন বাংলায় খারাপ ফলাফল হলো, সেটা দলীয় স্তরে হয়েছে, বিভিন্ন বেসরকারি সংস্থাকে দিয়ে হয়েছে এবং সেখান থেকে যে ইনপুটটা গেছে দিল্লিতে, সেখানে একটা কথাই বলা হয়েছে যে বাংলার মানুষ কিন্তু কনফিডেন্সটা পাচ্ছে না। ফলে 2026-এ বাংলার মানুষ হয়তো বিজেপিকে শেষ সুযোগ দেবে, আর সেই সুযোগে যদি বিজেপি বাজিমাত করতে না পারে, বাংলায় কিন্তু বিজেপির আগামী দিনের ভবিষ্যৎ কার্যত আবার ওই 4% বা 8%-এর পার্টিতে নেমে আসা হয়ে যাবে। বাংলার মানুষ তখন অল্টারনেটিভ কিছু খুঁজবে তারা এই বিরোধিতার জায়গাটা থেকে, আর কিন্তু তারা বিজেপির উপর আস্থা রাখবে না। ফলে এই জায়গাটা যখন ক্লিয়ার হয়ে গেছে, তখন বিজেপির শীর্ষ নেতৃত্বের কিন্তু এই বাংলার উপর চাপ বাড়ানো ছাড়া, এই বাংলায় তারা যে সিরিয়াস সেটা প্রুভ করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই 23 তারিখে এইসব রাজ্যগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের 6টা আসন যেখানে উপনির্বাচন হয়েছে তারও হয়তো ফলাফল বেরোবে, সেখানে হয়তো বিজেপির বিপক্ষেই ফলটা 6-0 হতে পারে, কিন্তু তারপরেও মানুষ 2026-এর পরিবর্তনের কথা ভাববে এবং সেই অনুযায়ী মানুষ কিন্তু সিদ্ধান্ত নেবেন। যদি বিজেপি প্রমাণ করতে পারে, বিজেপির কাছে এতদিন অনেক কিছু ছিল, লোকসভার পর সরকারটাকে স্টেবল করা, হরিয়ানা জম্মু কাশ্মীরের ভোট, ঝাড়খণ্ড মহারাষ্ট্রের ভোট, সমস্ত কিছু কিন্তু ধাপে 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 শেষ হয়ে গেছে এবং আগামী দিনে কিন্তু বড় রাজনৈতিক নির্বাচনী ক্ষেত্র ওই দিল্লি আর বিহার বাদে সেরকম কিছু নেই। এই অবস্থাতে যদি বিজেপি এই সুযোগটা নিতে না পারে, তাহলে কিন্তু আগামী দিন তাদের ভবিষ্যৎ অনেকটাই ঝরঝরে হবে বাংলায়। আর সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে যে এটা কখনোই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব হতে দেবেন না। আর তাই 23 তারিখ যদি বাংলাতে শাসক দলের অনুকূলে 6-0 ফলাফল হয়ও, সেই দিন থেকেই কি আসল চাপের রাজনীতিটা শুরু হবে, যেটা রীতিমতো নবান্ন প্রশাসনের ঘুম ছুটিয়ে দেবে। বহু ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছে, কিন্তু বাঙালি তো না আচালে বিশ্বাস হয় না। আমরা ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখেই ডরাই। তাই আলটিমেটলি 23 তারিখের কি পর কি হবে সেটার দিকে আমাদের তো নজর অবভিয়াসলি থাকবে, কিন্তু এই ফলাফলের ইঙ্গিত, এই এক্সিট পোলের ইঙ্গিত কিন্তু গেরুয়া ঝড়ের ইঙ্গিতই স্পষ্ট করে দিচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে যা এক্সিট পোল দেখিয়েছে সেই অনুযায়ী কি কাঙ্ক্ষিত ফলাফল হবে? আর সেই কাঙ্ক্ষিত ফলাফল পেলে এবার bangla নিয়ে সিরিয়াসলি ঝাঁপাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।